আসসালামু আলাইকুম। আপনার সোনামণিদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমরা, বেবিদের রকিং চেয়ার। এটা হলো আপনার বাচ্চাদের রকিং চেয়ার। এটা হাত দিয়ে নাড়ালেই আপনার দুলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার না থামাবেন ততক্ষণ পর্যন্ত আপনার এটা দুলতে থাকবে। এটা উপরে একটা সুন্দর খেলনা আছে, খুবই সুন্দর। আর এটা নেটটা দেখেন খুবই সফট এবং এটা কি আপনার গরম লাগার কোনো চান্স নেই, একদম এয়ার পাস করা। নেটগুলো কাপড়ের মতো সফট খুবই। এটা আপনার সেফটি বেল্ট আছে, বাচ্চাকে এখানে বসিয়ে সেফটি বেল্ট দিয়ে আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর আর আপনার মেটাল বডির, খুবই উন্নত মানের এবং খুবই মজবুত। এটা 5টা স্টেপে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনার স্টেপগুলো এভাবে এই যে এখান থেকে লকগুলো নামানো ওঠানো যাবে, একদম নিচু করা যাবে এবং উঁচু করা যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে প্রথমে একদম শোয়ানো থাকবে, তারপর এটা স্টেপগুলো আপনার একটা একটা করে, যে একটা একটা স্টেপ, প্রথমে একটা স্টেপ গেল, একদম এটা শোয়ানো স্টেপ। তারপর আবার স্টেপ উপরে আবার একটা দিলে এই যে শব্দ আসবে একটা করে লকগুলার। এটা হলো আপনার সেকেন্ড স্টেপ এটা সেকেন্ড স্টেপ। তারপর আপনার এই যে আবার দিলে আবার থার্ড স্টেপ এবং ফোর স্টেপ। এভাবে করে আপনার স্টেপগুলো আপনার বসানো থেকে শুরু করে আপনার একদম নিচে আবার টান দিয়ে আবার সামনে টান দিলে এটা চলে আসবে। খুবই সুন্দর শোয়ানো একদম। আবার একটা করে স্টেপ টান দিলে এগুলো রকিং চেয়ার এবং দুলতে থাকবে। খুবই সুন্দর এবং খুবই মজবুত। এটা দেখেন খুবই স্মুথভাবে দুলে কিন্তু এটা। এটা আপনার 0 থেকে আপনার 3 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে খুবই সুন্দরভাবে। যদি অর্ডার করতে চান আমাদের এখনই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। দাম মাত্র আপনার এটা পড়ছে 1750 টাকায়। 1750 টাকা হলে এই রকিং চেয়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং উন্নত মানের। একটা বালিশ থাকবে সুন্দর সফট মাথা রাখার জন্য, খুবই স্মুথ। এটা এখানে চাপ দিলেও কোনো সমস্যা নেই, যতই লোড নেক। আর এটা সম্পূর্ণ পিছনের সাইডটা আমি দেখাই দিচ্ছি আপনার, খুবই উন্নত মানের একটা পকেট থাকবে বাচ্চাদের ফিরা টিরা রাখার জন্য, খুবই মজবুত কিন্তু, সম্পূর্ণ মেটাল। এগুলো আপনার 1 বছরের গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মাত্র 1750 টাকায়। যদি অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আর যদি সরাসরি এসে নিতে চান, সরাসরি আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, 117 118 নম্বর দোকান, আলবিয়া বেবি শপে আসলেই এই রকিং চেয়ারটা আমাদের কাছে নিতে পারবেন। এটার ভিতরে কালার একটাই হয়।
যদি অর্ডার করতে চান এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি এসে নিতে চান, ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 117 118 নম্বর দোকানে আসলেই এটা সরাসরি পেয়ে যাবেন। আর যদি অর্ডার করতে হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।